দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে স্বাগত জানাই। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা আছি বর্তমানে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা এলাকায়, যে জাদুকাটা নদী বলে, তো এই জাদুকাটা নদীর তীরে এই জায়গায় থেকে আপনার এই বিভিন্ন ধরনের পাথর বালু এগুলা মানে এই উত্তোলন করে এই নদীর থেকে। তো এই জায়গায় কিন্তু আবার একটা মানে পর্যটক কেন্দ্র। এই পর্যটক কেন্দ্রতে কিন্তু মানে বিভিন্ন ধরনের আপনার নৌকা এবং স্পিড বোট দিয়ে কিন্তু মানুষ কিন্তু এই জায়গায় কিন্তু ঘুরতে আসে। যেরকম এই জায়গার মানে ঘোরার যে মানে দেখার যে সৌন্দর্যগুলো আছে, এই জন্য আপনার ইন্ডিয়া বনাম বাংলাদেশ, এই জায়গায় কিন্তু আপনার এই পাহাড় রয়েছে ইন্ডিয়ার, ইন্ডিয়ার পাহাড় হলেও কিন্তু মানে বাংলাদেশের যে মনে করেন মানে পাহাড়ের কিন্তু মনে করেন মানে একটা মানে যুক্ত রয়েছে। আর এই যুক্ত থাকার কারণে কিন্তু মানে বাংলাদেশ বনাম ইন্ডিয়া কিন্তু মানে দেখতে কিন্তু মানে একই দেখা যাচ্ছে। কিন্তু এর মাঝে একটা মজার বিষয় হলো গিয়া, যেরকম মানে এই পানিগুলা যে সময় মানে ইন্ডিয়ার ঝর্ণার থেকে মানে বাংলাদেশে এসে নামে এই জাদুকাটা নদী দিয়ে, এই সময় কিন্তু দেখতে মানে অনেক ভালো লাগে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই মানে নৌকায় করে অনেক পর্যটকরা এসেছেন। এই জায়গায় অনেকগুলো মানে পর্যটকেরা আছেন, এই নৌকা করে এসেছেন। এই জায়গায় একটা মানে নৌকা আছে, পর্যটক এসেছেন। এই জায়গায় একটি নৌকা আছে, পর্যটক এসেছেন। এই পর্যটকেরা কিন্তু এই জায়গায় কিন্তু মানে মানে ঘুরতে আসে। তো সিলেটের বাহির থেকে যারা আসেন, সুনামগঞ্জ জেলার আওতাধীন যেহেতু পড়েছে এই পর্যটক এলাকাগুলো, এগুলো কিন্তু ওরা ঢাকা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই জায়গায় ঘুরতে আসেন। তা আমাদের বাংলাদেশের অত সুন্দর মানে পর্যটক মানে কেন্দ্র রয়েছে, এগুলা কিন্তু মানে অনেকে কিন্তু মানে জানেও না। আর এগুলা কিন্তু মনে করেন মানে অনেকের আমরা জানানোর জন্য কিন্তু মূলত আমরা এই রিপোর্টটা মানে প্রচার করার মানে প্রসঙ্গে আমরা মানে চেষ্টা করেছি। তো প্রিয় দর্শক, এই সুনামগঞ্জ জেলার ভিতরে অনেক সুন্দর সুন্দর মানে পর্যটক এরিয়া রয়েছে। এই সুন্দর সুন্দর মানে পর্যটক এরিয়া ভ্রমণ করার জন্য আপনারা আসলে দেখতে পারবেন যেন আমাদের বাংলাদেশে অত সুন্দর সুন্দর মানে পর্যটন এরিয়া রয়েছে, যেন মানে অপরূপ সুন্দর। তো প্রিয় দর্শক, এই দৈনিক বাংলাদেশ মিডিয়ার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে ছিলেন মোহাম্মদ আলী হোসেন সরকার।